কেন আমি প্রতিবাদ করি এটা বোঝাও? এই যে জামাত শিবির যারা চব্বিশ ঘন্টা অনলাইনে গিয়ে মিথ্যা কথা বলে, তারা নাকি এদের স্বাধীন করেছে, তারা নাকি মানে শেখ মুজিব মুক্তিযুদ্ধ করে নাই। যার নামে যুদ্ধ হয় তার কি যুদ্ধ করার দরকার আছে?
হ্যাঁ, শেখ মুজিব যুদ্ধ করে না, শেখ মুজিবের বেটি তো নাকি যুদ্ধ করলো দাদা।
পৃথিবীতে কোনদিন মাও সেতুং কি নিজে যুদ্ধ করেছিল? কোনো কার্ল মার্কস কি নিজে যুদ্ধের মাঠে গেছে, না তিনি থিওরি দিয়েছেন? হ্যাঁ, যুদ্ধের অর্থ এরা বুঝে? বলে কি পৃথিবীতে নাকি এই বাংলা তমুক নেতারা বাংলাদেশের বলে আমেরিকাতে মানে ফাদার অফ নেশন নাই, জাতির পিতা নাই।
আপনার আমার
আমেরিকাতে জাতির পিতার নাম কি?
হ্যাঁ, বাংলাদেশে করলো কেন জাতির পিতা?
হ্যাঁ
বাংলাদেশের জাতির পিতা কারা করলো?
না, বাংলাদেশে দেখা বাংলাদেশের জাতির পিতা, আমেরিকাতে নাকি জাতির পিতা নাই। আমেরিকাতে জাতির পিতা নাই বলেছে কে?
হ্যাঁ,
হে গো বাবা, যে পাকিস্তান যাদের জন্ম তারা একাত্তরে পাক আর্মি যাদেরকে জন্ম দিয়ে গেছে বাংলার মাটিতে, তাদের তো জাতির পিতা আছে। এরা বলে কায়েদে আজম মানে জাতির পিতা মোহাম্মদ আলী জিন্না। তুমি কি গাও? তুমি কি তুমি তো বুঝো নাই আমি কি করছি। আন্ধারের মধ্যে একে তো তুমি কালামানিক, তুমি কালামানিক কালামানিক, তুমি আবার আন্ধারে কেন?
আমি বুঝেছি, আমি বুঝেছি। আপনার আপনার
লাইট দাও, সামনে লাইট দাও, এই মোবাইল দিয়ে লাইট দাঁড়াও, গাড়ির ভিতরে আরেকজনের মোবাইল দিয়ে গাড়ি ফোকাস করতে কও।
আমি অন্ধকারে আছি, আমি অন্ধকারে আছি, গাড়ির মধ্যে যাচ্ছি, আমি সিলেটে আসছি, সিলেটে এসছি, সিলেটে।